নবকলেবরে প্রকাশিত হল কলকাতা পত্রিকা। কবি, সাহিত্যিক, সাংবাদিক জ্যোতির্ময় দত্ত সম্পাদিত এই পত্রিকা ষাটের দশকে সাড়া ফেলে। তবে উনিশশো ছিয়ানব্বই সালে এর প্রকাশনা বন্ধ হয়ে যায়। দীর্ঘ আঠাশ বছর পর আবার সেই পত্রিকা ফিরে এসেছে বলে জানিয়েছেন সম্পাদক শঙ্করলাল ভট্টাচার্য।
ছেলেবেলায়, ছেলেবেলা বলবো না, আমাদের প্রথম যৌবনে যে পত্রিকাটার সঙ্গে লাফিয়ে লাফিয়ে বড় হয়েছি, সেই কলকাতা পত্রিকা, জ্যোতির্ময় দত্তের সম্পাদিত কলকাতা আবার নতুন করে প্রকাশ পেল। এটা আমাদের যৌবনকালের, আমরা তখন ক্লাস সিক্সে পড়ি, আমার মনে আছে, আমরা এই পত্রিকা কফি হাউসের কফির পয়সা বাঁচিয়ে, লাঞ্চের পয়সা বাঁচিয়ে, নানান রকম পয়সা বাঁচিয়ে আমরা এই কাগজটা কিনতাম এবং পড়তাম। আজকে সেই কাগজটাকে আমরা প্রকাশ করছি আবার নতুন করে, বন্ধ হয়ে গিয়েছিল ছিয়ানব্বই সালে, আমরা ভাবতেই পারি না সেই জ্যোতিদাকে নিয়ে আবার নতুন করে যে এই পত্রিকা বার করা গেল। This is a grand revival.